এই নে ডাকিয়ে দিলি না।
একটা মাছ নেই। সবুজ মামা আবার ভালো করে কিন্তু মাসে সবুজ মামা।
হুম যা তোরা চালাই করবি হে লয়ে যা।
ওরা এত আরাম
হ্যাঁ, আচ্ছা
সিলভার কাপ।
মোবাইলের একটা বালতি লিয়ে আইতে তো নাহলে তুই একটা বালতি বাড়ি তিনশো যাইতে এই যে তোমরা খাইয়ে দিয়ে তেলাপিয়া মাছ না।
ও ঠিক আছে।
হ্যাঁ, গুড়ি দে, গুড়ি দে দিবি এই দিয়ে।
না মানে এটা উড়ে মনে হয়।
ওটা তো আজ আজ উঠে যাইব না ওটা।
এই একটা মাছ বড়, এটা ব্রিগেড মনে হয় না? না সিলভার বিগ হেড। কি নিবো কি? ক্যারেটটা লই যাইতে পারবি?
মাঝখানে কি বেশি পানি?
আমার কই মাছগুলো বড় হইছে? ভালো হইছে না?
এক হাজার টাকা।
হ্যাঁ, ওই লাও, এই ডেরামে দাও, এই বড় বড় তেলাপিয়া ডেরামে রাখো।
নদীর রশি কই?
Champions League semi-finals this time.
হালার তো হালার এত ইজি একটা গোল মিস করছে হালার পর হালার, আর টেডের খেলা দেখি আমার।
সবগুলো মাছ, যৌতুক, সবগুলো হচ্ছে মাছ যশোর থেকে আনা হয়েছে। আমার শ্বশুরবাড়ি থেকে এগুলো সম্পূর্ণ গিফট নাকি বাজিত? এই পুকুরে চাষ হবে। ঘুম আসতেছে?
This is my new project. আমার আঙ্কেলের, আমার মেজো আঙ্কেলের পুকুর, কাকা আমাকে দিছে টেস্ট প্রজেক্ট করার জন্য। তো এই চারপাশে নেট দিয়ে ঘেরাও দেওয়া হয়েছে। তো আজকে রাতে মাছ আসবে যশোর থেকে। তো ওই মাছ রাখার জন্য একটা হাফার মতো পনেরো ফিট বাই পনেরো ফিট একটা হাউজের মতো মশারি দিয়ে হাঁপা বানানো হয়েছে। অক্সিজেন চালু হবে মাছ ছাড়ার পর।
দুই দিন এখানে তাদেরকে অবজারভেশনে রাখা হবে, তারপরে গিয়ে ইনশাল্লাহ পুকুরে ছাড়া হবে। তো মাছ ধরছিলাম আমরা এর আগের বার পুকুর থেকে, তখন পানি পুকুর থেকে সেচা হয়েছিল। তো গত রাত্রে আবার আমি পুকুরে পানি দিছি মেশিন দিয়ে নদী থেকে। সারা রাত্র পানি দেওয়ার ফলে মোটামুটি এই পর্যন্ত আসছে। আপনার নিচের যে সিঁড়িটা, সেখানে আরও নিচে ছয়টা সিঁড়ি আছে, ওই ছয়টা সিঁড়ি পর্যন্ত আর কি কভার হয়েছে। দেখা যাক, ওয়েদার মেঘাচ্ছন্ন, সূর্য মামা উকি দিচ্ছে, মেঘেরও এই পাশটায় আবার মেঘের মানে বৃষ্টি আসবেই সম্ভাবনা, আরও অন্ধকার ছিল, বাতাসে সেটা কেটে গেছে। যাক আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত ওয়েদার ভালোই পাচ্ছি। তো রাতে আসা হবে এখানে, সাড়ে দশটার দিকে যশোর থেকে আমার মাছের পোনাগুলো আসবে, সেটা রিসিভ করে তারপরে আবার দেন পুকুরেই হবে। এটা হচ্ছে zero zero eight motor, oxygen দেওয়ার জন্য, এই আর কি। এই যে আমার পুকুর পাড়ে কিছু মেহমান আছে। আয় পুষি আয়, পুষির তিনটা বাচ্চা, ওরা আমাকে দেখে আবার লুকাচ্ছে, এই যে যাচ্ছে বাগানের ভিতর দিয়ে। যাক আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার আঙ্কেলের, মেজো আঙ্কেলের বাড়ি, তার গ্রামের বাগান বাড়ি, বেশ ভালোই আলহামদুলিল্লাহ। এখানে শশা করা হয়েছে, কাঁঠাল গাছে বেশ কয়েকটা কাঁঠালও আসছে, কাঁঠালগুলো অনেক মিষ্টি। লেবু গাছ, কাকার বাড়ি। দুঃখের বিষয় কাকা বাড়িতে থাকে না, ডিজাইনটা সুন্দরই করছে। কাকা সপরিবারে থাকে বাহিরে, ইউরোপে। এগুলো আমার কাজিন, ওরা খেলাধুলা করতেছে।
আবির, রাফসান, সরি রিসান, রেজাউল আঙ্কেলের ছেলে, আমার সেজো কাকার ছেলে আবির, জামাল কাকার ছেলে। এটা আমাদের পারিবারিক কবরস্থান,
কোনটা এই কলের এটা? এটা এটা।
আমাদের মসজিদ। ভালো ভালো আছেন? আমাদের মসজিদের বারান্দার বর্ধিত অংশের কাজ চলতেছে। এই কাঁঠাল বাগানটা নদীর পাড়ে মসজিদের সামনে, এটাও আমার মেজো আঙ্কেলের। আল্লাহর অশেষ রহমত, প্রতিটা গাছেই বেশ ভালো কাঁঠাল হয়েছে। আরও অনেকগুলো ছিল গাছ, এই বর্ধিত অংশের কাজের জন্য গাছ কাটা হয়েছে। আমাদের আমরুপালির আম বাগান নদীর পাড়ে।